আপনারা দেখছেন গ্রামীণ বাংলা নিউজ আপনারা যে ভিডিওটি দেখছেন এই ভিডিওটি যখন প্রয়াত কমরেড বুদ্ধবাবুকে তার পাম এভিনিউয়ের বাড়ি থেকে পিস ওয়ার্ল্ডে নিয়ে যাওয়া হচ্ছিল এটি সেই মুহূর্তের ভিডিও বুদ্ধবাবুকে পাম এভিনিউয়ের বাড়িতে দেখার জন্য পার্টির নেতা কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো সেখানে উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমও মোহাম্মদ সেলিম সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন চলুন বন্ধুরা শুনে নেওয়া যাক এখন তার অনেক গুরুগ্রাহী মানুষ আছেন আমাদের কর্মী দরদি আছেন রাজ্যবাসী এবং রাজ্যের বাইরে অনেকে আছেন তারা যাতে শেষ শ্রদ্ধা জানাতে পারেন জন্য আজকে আমরা তার দেহ সংরক্ষণ করব বৌদির সঙ্গে কথা হলো তার পরিবারের সঙ্গে কথা হলো আমাদের পার্টির সিদ্ধান্ত আজকে আমরা এখানে কিছুক্ষণ থাকবেন এখনও যারা আশেপাশে প্রতিবেশী তার ব্যক্তিগত পরিচিত আর যারা অন্য কলকাতা শহরের মধ্যে আছেন যারা আসতে চান তারা এখানে তারা শেষ শ্রদ্ধা জানাবেন এবং তারপরে আমরা আজকে রাত বিকেল দুপুর সাড়ে বারোটার সময় এখান থেকে নিয়ে গিয়ে সেটা সংরক্ষণ করা হবে আগামী কাল সকালে সাড়ে দশটা নাগাদ আমরা আলিমুদ্দিন স্ট্রিটে নম্বর আলিমুদ্দিন স্ট্রিট রাজ্য দপ্তরে তার মরদেহ সাহিত্য থাকবে সর্বসাধারণের জন্য এবং যেহেতু দিল্লি থেকে অন্যান্য রাজ্য থেকে অনেকে আসবেন তাদের জন্যই আমাদের আজকে রাত্রে রাখতে হচ্ছে উত্তরবঙ্গ থেকে আসবেন তারা যাতে আসতে পারেন ওভার নেই কালকে সারাদিন ওখানে মরদেহ থাকবে তার এই দপ্তর থেকে তিনি কাজ করেছেন অসুস্থ হওয়া আগে পর্যন্ত দিন পর্যন্ত তারপরে কতগুলো অ্যারোস্যানেরিয়া আছে সেগুলো আমরা ওয়ার্কআউট করছি কালকে বিকেলে চারটে টাকা শেষ যাত্রা হবে প্রযাত অনেক বুদ্ধ হচ্ছে যে নেই ওনার দেহ দান করা ছিল আমরা যোগ করছি তার সে ইচ্ছা অনুযায়ী তা আমরা সেই দেহটা চিকিৎসা স্বাস্থ্যের গবেষণার জন্য তুলে দেবো আর শেষ যাত্রা হলাম কালকে বিকেল চারটের সময় আলিপুর ডিস্ট্রিক্ট থেকে সেটা আমরা চেষ্টা করছি কথা বলতে হবে কারণ তার আমি তো নির্দিষ্ট থাকে না কাছাকাছি হচ্ছে নীলতন সরকার মেডিকেল কলেজ হসপিটাল আর সেটা আছে তারপরে কথা বলতে হয় কোথায় যে ওটাকে সংরক্ষণ করতে পারবে বা কাজে লাগাতে পারবে নিতে পারবে সেটা স্বাস্থ্য দপ্তরের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে আপনি জানতে পারবেন একটা মন্ত্রী